হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো দেখতেই পেয়েছো নেক্সট আগের ব্লগে আমরা darjeeling য়ের রক গার্ডেন ঘুরেছি, জাপানিজ টেম্পল ঘুরেছি, টি গার্ডেন ঘুরেছি। তো আমি সব ক্লিপ দিতে পারিনি একটু প্রবলেমের জন্য, মানে সব জায়গায় আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি সেই কারণে। আর আমরা এখন যাচ্ছি darjeeling টা ছেড়ে আমাদের নেক্সট লোকেশন হচ্ছে কি যে lepchajagat, তো সেখানেই যাচ্ছি, তো দেখতে থাকো।
lepchajagat আসলাম, এখন রুমে ঢুকবো, তোমাদেরকে রুম ট্যুরটা করাবো, দাঁড়াও দেখাই ভিউটা আমাদের রুম থেকে। আর এই যে আমাদের রুম, রুমে ঢুকেই দুষ্টু শুয়ে আছে, সুন্দর বেশ ভালো। এই যে আমি, আর washroom neat and clean. এতক্ষণ দুষ্টুকে নিয়েছিলাম, ওপরে উঠছি তো হাঁপিয়ে যাচ্ছি। পাইন ফরেস্টে এসেছি, এই যে ভিউ, এই যে সানসেট হচ্ছে এখন, অনেক বাজে। ওরে বাবা, হাঁপিয়ে গেছি।
दिन में कितना बॉल गुम हो जाता है तुम्हारा? जब खेलते रहते हो दिन में कितना बॉल गुम हो जाता है?
আচ্ছা, আমরা হোমস্টেতে এসে দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি। এখন দুপুর না, প্রায় সন্ধে, মানে বিকেল হয়ে গেছে, সন্ধে সন্ধে হতে যায়, সানসেট হচ্ছে। তো ও আমাকে বললো, মানে আমার হাজব্যান্ড আমাকে বললো যে চলো তোমাকে এক জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমি বললাম এই সময় মানে এতটা জার্নি করে এসে, বলছে চলো না। তো ও আমাকে এই জায়গায় এখানে নিয়ে গেল। তো সত্যি ওখানে না গেলে আমি মিস করতাম।
বাবা,
করতে পারবো না। অর্পণ,
বড় হয়ে বলবি কি করেছো আমার জন্য, তখন আমি ভিডিওটা দেখে বলবো তোরে নিয়ে হাঁপাতে হাঁপাতে পাহাড়ে উঠেছিলাম।
ওরে বাপরে কি ঠান্ডা গো।
আগের থেকে জায়গাগুলো মানে আরো উন্নত করে দিয়েছে।
অর্পণ, কেমন লাগছে আগে সেটা বলো।
হ্যাঁ দুর্দান্ত।
দুর্দান্ত।
ওই বাবা,
ওরে বাবা রে, আমার এদিকে আমার কোমরে ব্যথা, এদিকে ও হাঁপাচ্ছে, ওর হাই প্রেশার, একটু চাপ হয়ে গেছে আমাদের মেয়েকে নিয়ে darjeeling ঘোরাটা। ভাবতে পারিনি এতটা কষ্ট হবে, নাহলে আসতাম না আমরা।
আস্তে, সাবধানে।
এই জায়গাটাতে আমরা যখন গেছিলাম তখন এখানে একটা লোকও ছিল না, কারণটা হচ্ছে যে বিকেল গড়িয়ে সন্ধে নামতে চলেছিল, একটা লোকও ছিল না, আমরা তিনজন ছাড়া এখানে। যদি এখানে কোনো কিছু বিপদ ঘটতো তাহলে হয়তো আমরা কাউকে পেতামও না। আর অর্পণার অবস্থা তো ভীষণ খারাপ হয়ে গেছিলো। আর শুধুমাত্র আমাকে নিয়ে গেছিলো এই ভিউটা দেখানোর জন্য। এই যে sleeping buddha আর kanchanjunga দুজনে একসাথে আছে, মানে দুজনে একসাথে না, মানে এই দুটোকে একসাথে দেখা, এই ভিউটার জন্য ও আমাকে ওখানে নিয়ে গেছিলো। ও তো দৌড়ে দৌড়ে উঠে গেছে, দিয়ে ওখানে বসে রয়েছে। আমার জন্য তো একটু চাপ হয়ে যাচ্ছিলো, কারণ আমার কোমরে ব্যথার জন্য। তো যাই হোক, গেছি ওখানে। তো দেখো
যে ওই যে sleeping buddha, kanchanjunga একসাথে। এখানকার ভিউটা দারুণ। এখন প্রায় বিকেল হয়ে গেছে, আরও সুন্দর ভিউটা, দারুণ লাগছে। ওই যে kanchanjunga আর এই যে sleeping buddha. ঠান্ডায় এই যে মেয়ে পুরো প্যাকট আপ করে নিয়েছি ওকে।
এই তো মামন, এই যে না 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 না, এক্ষুনি চলে যাবো আমরা, এক্ষুনি চলে যাবো।
প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড। ওফ,
মেয়েকে নিয়ে আর ওই ঠান্ডার মধ্যে ওখানে থাকা পসিবল হয়নি। তো আমরা গিয়ে কিছুক্ষণ বসে থেকেই চলে এসেছিলাম আমাদের হোমস্টেতে, রুমে।
ও ওয়াও, কি সুন্দর ভিউটা।
তো তারপরে আসার পর তো সন্ধে হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ, বহুত সুন্দর।
তো রাতের দিকে আমরা দিয়েছিলাম বারবিকিউ করতে। এখানে বারবিকিউয়ে আমাদের পড়েছিল 1 কিলো চিকেনে পড়েছিল প্রায় 1200 টাকা মতো, অনেকটা টাকা। কিন্তু চিকেনটা সত্যি কথা বলবো খুব একটা ভালো খেতে ছিল না, জানো তো। আমার হাজব্যান্ড তো চিকেন লাভার, ও মাটন লাভার, মাংস খেতে ভীষণ ভালোবাসে। তো আমি ওকে বললাম তুমি একবার করো বারবিকিউটা, তুমি একটু উল্টে পাল্টে দেখো। তো আমার রিকোয়েস্টও ও এসেছিলো এখানে বসতে, আমি ভিডিও করছিলাম সেই সময়। তো এই ছিল আমার lepchajagat এর সেকেন্ড দিন। আর এইটা ছিল আমাদের রুম থেকে, মানে রুমের বারান্দা থেকে এই বাইরের ভিউটা ভীষণ সুন্দর ছিল, ভীষণ। সব মিলিয়ে ভালোই ছিল, খুব খারাপ না। আর এখানে আমি বলেছিলাম যে রাতে একটু বনফায়ার করতে, কারণ আমাদের রুমের পাশেই যারা ছিল তারা অ্যাকচুয়ালি কলকাতা থেকেই ছিল, তো তাদের সাথে আমাদের পরিচয় হয়ে গেছিলো। তো বনফায়ারে আমরা সবাই মিলে ছিলাম, কিন্তু ওরা আসতে লেট করেছে, আমি আগে আগে গিয়ে বসেছিলাম। আর এই যে এটা আমার রুম, জানলার পর্দাটা সরিয়ে রেখেছিলাম যাতে মেয়েকে আমি দেখতে পাই। আর আমার ভিডিও এতটুকুই। কেমন লাগলো সবটা জানিও আমাকে কমেন্টসে, আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা ভালো লাগলে। তোমাদের সাপোর্ট সত্যিই আমার ভীষণ ভীষণ দরকার, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। আর আমাকে একটু সাপোর্ট করো পারলে, আমি চেষ্টা করব আমার ইউটিউবটাকে গ্রো করার, মাঝপথে থেমে না থাকার। Thank you, thank you so much সবাইকে। আমি চেষ্টা করব আরও বেটার কিছু তোমাদের কাছে প্রেজেন্ট করার। Bye bye.